আমাদের এলাকার একটা ঘটনা বলি লোকটা তুলনামূলক লোক মুখে শোনা খারাপ খারাপ বলতে মানুষের সাথে অন্যায় অত্যাচার করত খুব পাওয়ারফুল কিন্তু খারাপ ওই লোকের মেয়ে হঠাৎ করে একটা বিয়ে করছে সেই মেয়ের বাসায় গিয়েছে ওই লোক যাওয়ার পরে চেয়ারম্যান ছিল নাম বলছি না যাওয়ার পরে মেয়ে দরজা খুলে তাকে তার বাবাকে ভিতরে ঢুকতে দেয়নি বাপ কিন্তু প্রচণ্ড গুন্ডা বদমাস তাই বলেন কিন্তু মেয়ের সাথে তার কানেকশন অন্যরকম এই যে মেয়ে তাকে অপমান করে তিরস্কার করে বের করে দিল বাসায় আসতে পারে নাই তার আগে হার্ট অ্যাটাক করে পৃথিবী থেকে বিদায় নিয়েছে তার মানে মা বাবার সাথে সন্তানের বন্ডিংটা খারাপের দিকে গেলে আপনি আপনার আব্বা মাকে অ্যাকিউট এমআই করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার একটা রাস্তার মধ্যে থাকতে পারেন আর আপনি যদি বাবা মার সাথে সম্পর্ক পজিটিভ রাখেন প্রতি মুহূর্তে রক্তের নালিগুলো পরিষ্কার হইতে থাকলো এবং আপনার আব্বা আমার হার্ট ক্লিন হইলো রক্তের নালি পরিষ্কার হইলো হার্টের সমস্যা থেকে দূর হয়ে বেশি দিন বাঁচার যে রাস্তা সেইটা আপনি গতিশীল করলেন তাহলে আপনি চিন্তা করেন যে মা বাবার সাথে এই সন্তানের সম্পর্ক যত ভালো হবে আমি আমি একটা ইন্টারেস্টিং জিনিস বলি এটা কোথাও সায়েন্টিফিক জার্নালে আসে নাই কিন্তু আমার ক্যালকুলেশন যেই ফ্যামিলির যেই ফ্যামিলির মা বাবা সৎ সেই ফ্যামিলি থেকে মেডিকেলে এবং ভালো জায়গায় সন্তান চান্স পাওয়ার রেটটা সরকারিতে বেশি এবং আমি এটা অবাক হয়েছি আমি আমার কাছে স্ট্যাটিস্টিক্স থাকে তা আমি আমাকে ওই হক বলে আমি যখন অফলাইনে পড়াতাম তখন এসে বলতো যে স্যার আমরা কী করতে পারি আমি বলছি যে আপনি একটা কাজ করতে পারেন অন্যের হক নষ্ট করবেন না কোনো দুই নাম্বারই করবেন না আপনার সন্তানের মেডিকেলে গভর্নমেন্টে চান্স পাওয়ার সম্ভাবনা বেশি তার মানে আবার এটা না যে যারা গভর্নমেন্টে চান্স পায়নি সব অসৎ লোক এটা বলছি না জাস্ট যাচ্ছি যেই ছেলে মেয়ে সরকারিতে চান্স পায় আমার অবজারভেশন অনুযায়ী তাদের বাবা মা সততা তুলনামূলক স্কেলে বেশি তার মানে যে উল্টা নাই তা না নূ সালামের সন্তান কিনা নবীর ছেলে চিন্তা করেন আল্লাহর স্বীকার করছে কি কারণে হইল কারণ সে যাদের সাথে ঘুরতো সেই সঙ্গতোষটা ছিল শয়তানি আপনারা যারা মেডিকেলের ডক্টর অনেকের টার্গেট আছে একটু হাত একটু করেন তো যে আমেরিকা ইংল্যান্ড কানাডা অস্ট্রেলিয়া যাবেন কারা কারা একটু হাজুসু করেন তো লজ্জা নাই কিছু যারা যারা আছেন ভালো খবর আছে আপনাদের জন্য যারা যারা আছে একটু হাজুসু করেন কোনো খারাপ কিছু নাই কারো ট্যাগিং দেওয়া হবে না আচ্ছা অনেকে আছে না যে আমেরিকা ওয়েস্টার্ন কান্ট্রিতে যাবেন ভেরি নাইস শোনেন আপনি যখন বিদেশে যাওয়ার প্ল্যানিং করছেন আমি আপনার একটা রিয়েল পিকচার বলি রিয়েল বিদেশে যে কার্টুন দেখায় আপনার বাচ্চাকে কার্টুন বিদেশে যে স্কুলের মধ্যে আর্ট কম্পিটিশন হয় বিদেশে যে এসে রাইটিং হয় বিদেশে যে কালচারাল প্রোগ্রাম হয় এগুলোর মেইন থিমটা কি শুনলে অবাক হয়ে যাবেন মেইন থিমটা হচ্ছে পরিবার ব্যবস্থা যেটা আছে এইটাকে ধ্বংস করা তো অনেকের মাথায় যে পরিবার ব্যবস্থা ধ্বংস করবে সিস্টেমটা কি খুব সহজ সিস্টেম সেম সেক্স ম্যারিজ এইটা একবারে কাউকে দেখেন আজ থেকে পনেরো বিশ বছর আগেও একটা ছেলে একটা মেয়েকে পছন্দ করে এই কথাটা বলতে মানুষ লজ্জিত হইত আর এখন ফেসবুকে আমি তো প্রাইভেট কোনো আমার ইয়া নাই যেন আমি জাস্ট যেটা জানি সেটা বলতেছি যে অনেকেই আছে না ইন এ রিলেশনশিপ শয়তান এবং ফ্যামিলি এখন এটাকে মেনে নিছে তো না এটা তো নর্মাল আজ থেকে পনেরো বিশ বছর আগে পঁচিশ তিরিশ বছর আগে এই একটা জেনারেশন আগে আপনি চিন্তা করেন তো প্রফেসর স্যাররা আছেন স্যাররা আরো ভালো বলতে পারবেন কেউ কি চিন্তা করতে পারতো যে একটা ছেলে মেয়ের এরকম পারস্পরিক সম্পর্ক ওপেনলি এক্সপোজ অবস্থায় কেউ স্বীকার করবে উচ্চারণ করবে প্রশ্নে আসে না কিন্তু নাটক সিনেমা মুভি থিয়েটার এই ঘুমাচ্ছে ওই যে মিডেল বয় হ্যাঁ হ্যাঁ রাতে নিশ্চয়ই ঘুমায়নি শুনতে হবে আমি কিন্তু টিচার হিসাবে খুবই ড্যান্জারাস গ্যারান্টি স্যারের আসে দেখে এই জন্য আমি কিছু বলতেছি না আমার আম্মা ফোনে বলছে হয় তুই এরকমই ধরবি না অনেক সময় চমকে উঠে আমার মা আমি আসার আগে কথা বলতেছিলাম বলতেছে একটু আস্তে আস্তে আম্মা সবসময় দোয়া করে কাজে এই দোয়া দোয়া দূরত পড়বি সবসময় ভেরি নাইস আমি জানা তুমি দোয়া করলে হবে কেনা তারপর তুই এই দোয়াগুলো করবি যে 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 জিনিসটা বলতেছিলাম এই যে যে জিনিসটা বলতেছিলাম আমি কিন্তু টিচার হিসেবে খুবই ড্যাঞ্জারাস কী কারণে আমার সামনে বসে থাকবে পাঁচশো থাকুক তিনশো থাকুক প্রত্যেকটা কথা মুখস্থ করে আমি ছেড়ে দিই এবং আমার ক্লাসে আলহামদুলিল্লাহ এমন খেলা আছে নোবেলদের ব্যাস পড়া জানে দুই বছর ইন্টারে পড়েছে মেডিকেলের সময় পড়েছে এমন অনেক স্টুডেন্ট আছে একটা ক্লাস মিস করে নি নট এ সিঙ্গেল একটা ক্লাসও মিস করেন এমনও আছে যে একটা ব্যাসে ক্লাস করে আরেক ব্যাসে পড়তো মজা লাগে শুনতে একই কথা তো আমি বলি না ভিন্ন ভিন্ন স্টাইলে বলি শুনতে মজা লাগে তাই ইন্টারেস্টিং জিনিস যেটা সেটা হচ্ছে যে এই যে আট দশ বছর আগেও কেউ রিলেশন এইটাকে সামনাসামনি বলতে লজ্জিত হতো এই লজ্জাটাকে দূরে সরাই দিয়েছে এরপরের তার টার্গেট যেটা সেটা হচ্ছে সেম সেক্স ম্যারেজ এইটার দিকে তাদেরকে উদ্বুদ্ধ করা এবং অনেকে এখন মনে করতেছে না এটা কীভাবে হয় আজ থেকে বিশ পঁচিশ বছর আগে রিলেশনে থাকবে এটা যেমন বলাটা অকল্পনীয় ছিল আমরা যদি এগুলোতে সতর্ক না হই আগামী বিশ পঁচিশ বছরেরও কম সময় দেখবেন যে ওই স্ট্যাটাসের মধ্যে দিয়ে দিছে ওইটা তাহলে এই লুত আলাহ ইসলামের যে সম্প্রদায় আমরা যখন কোরআন পড়তাম অবিশ্বাস্য এটা কেমন কথা দেখেন সেই শয়তান আবার ঘুরে আসছে না আমেরিকা ইউরোপ বিভিন্ন ওয়েস্টার্ন কান্ট্রিতে লুত আলাহ ইসলামের কমের ক্ষেত্রে যা হয়েছিল সেটা এখন আস্তে আস্তে সারা দুনিয়ার শয়তান বদমাস এরা ওইটাকে প্রচার করতেছে এইটার মাধ্যমে খুঁটি কাটতেছে দেখেন যে কোনো একটা খারাপ কিন্তু একবারে ঢুকেন আস্তে আস্তে আসে তাহলে এইটা থেকে বের হওয়ার বুদ্ধিটা কি আপনাদের শেখাই দিই এই জিনিসটা একটু মাথায় রাখবেন আপনার ছেলে মেয়ে প্রত্যেকেরা আসে না যে আমরা চাই যে আমাদের সন্তানগুলো ভালো হোক আমি প্রফেসর তার থেকে শুরু করে অন্যদেরকে বলবো দেখেন আমার অবজারভেশন অনুযায়ী অনেক বড় বড় প্রফেসরদের ছেলে মেয়ে যে জায়গায় যাওয়ার কথা সেই জায়গায় যেতে পারে নাই এবং আমি খোলামেলা বলছি এটা একটা বড় কারণ কি জানেন কারণ উনি নিজে যে জীবনটা লিড করছে ওনার সন্তানের জন্য উনি ওই জীবনটা দিতে চায় না উনি নিজে খালি পায়ে স্যান্ডেল পায়ে সাইকেল চড়ে কষ্ট করে এক জায়গা থেকে আরেক জায়গায় গেছে আর নিজের ছেলে মেয়েকে গাড়িতে আরাম করে পাঠাচ্ছে নো আমি এটার ঘোর বিরোধী আমার ওয়াইফও বলে যে না এটা কেমন মারা নো ন এটা কখনোই হইতে পারে না বাপের টাকা আছে মায়ের টাকা আছে আর বাচ্চা শুধু এটা বুঝে কবে রিল্যাক্স করো কুল কোন পড়াশোনা ওইরকম করে সে করবে না আপনি চিন্তা করেন তো আপনি আমি প্রফেসর সাররা যে এত পরিশ্রম করছে তার পিছনে একটা উদ্দেশ্য ছিল না যে আমি বড় কিছু করব বড় জায়গায় যাব জীবনে যেটা পাইনি সে এসি রুমে ঘুমায় দামি গাড়িতে এসি রুমে যায় না চাইতেই পায় সব কিছু কেন পড়াশোনা করবে কেন করবে সেটা আমাকে বলেন চাহিদা আছে কিছু নাই তো আপনি আপনার সন্তানকে যদি আপনার চাইতে অসাধারণ করতে চান আপনার চাইতে অসাধারণ আই গ্যারান্টি তাকে কঠিন করে তৈরি করেন মেডিকেল কলেজে যারা আপনারা পড়েন যত কঠিন পরিশ্রম যত আইটেম কাঠ টার্ম প্রি অ্যাসেসমেন্ট অ্যাসেসমেন্ট প্রি প্রপ প্রপ অন্য ইঞ্জিনিয়ারিং বলেন অন্য ভার্সিটি বলেন যা কিছু বলেন কাউকে ছোট করছি না কোথাও কি এরকম আছে কোথাও নাই তা আপনি মেডিকেল কলেজে এত কঠিন করছেন কি কারণে কারণ আপনাকে স্ট্রং করার জন্য ডক্টর ও তা নমরা করে পাঠানো যাবে না যে ভাই অর্ধেক বুঝে অর্ধেক বুঝে না তাইলে স্ট্রং করার জন্য তাকে কঠিন একটা সিস্টেমের মধ্যে দিয়েছেন অথচ আপনার সন্তানকে আপনি কী করতেছেন দুনিয়ার সব আরাম আয়েস দিয়া বলতেছেন তুমি পড়ো হয় কেন পড়বে বাবা পড় আমি তো ওই জায়গায় থাকলে পড়তাম না কেন পড়বে হ্যাঁ হঠাৎ দু একজন এক্সেপশনাল থাকে সেটা আলাদা এবং ক্ষেত্রে বলবো যে ফিমেল ডক্টর যারা আছেন মা আমার মাকে তো এই ক্ষেত্রে আমি বলি খুবই করা আব্বার চাইতে আম্মার কথা হিসাব সত্যি বলছি আমি এই জন্য আম্মার কাছে আমরা তাওয়ার চাইতে আব্বার কাছে চাই বেশি কারণ আম্মা দিবেই না যে কোনো একটা জিনিসে এটা ক্যান না হইলে হয় না অথচ নর্মালি বোধহয় ফ্যামিলিগুলোতে উল্টা হয় না যে বাবা একটু বোধহয় কড়াকড়ি করে মা কিন্তু আমাদের ফ্যামিলিতে আমি দেখছি আমার ছোট ভাইও আছে আমার ছোট বোনও কয়ে আম্মাকে কইলে দিবে না আব্বাকে আমরা আম্মা কওয়া যাবে না কারণ আম্মাক বললে দেখা যাবে একটা ভেজাল লাগাই দিছে কবে এটা হবে না তো এইটা আপনারা যারা ফিমেল ডক্টর আছেন ফিমেল যারা তারা শুনেন আপনার বাচ্চাকে আপনি তিন বছর দশ বছর কষ্টে রাখলেন এরপরে সারাটা জীবন ভালো চলল সেইটা বেশি বুদ্ধিমান বুদ্ধিমতির কাজ হইলো না এখন তাকে আরাম দিয়ে সারা জীবন পরের সে জীবনটা ধ্বংস হইল এরকম বিভিন্ন শহরে আছে দেখবেন যে বড় বড় শিল্পপতি বড় বড় ডক্টর বড় বড় মানে বিজনেস ম্যাগনেট তাদের ছেলে মেয়েদেরকে পুনর্বাসন কেন্দ্রে রাখছে কি কারণে ওই যে দৈনিক পনেরো মিনিটের কথা বলছিলাম না সেটা দেয়নি এবং শেষে যে দেখেন ফ্যামিলিতে একটা যদি এরকম বকে যায় একটা যদি রাস্তা থেকে দূরে চলে যায় আপনার গোটাল শান্তি কিরকম দুর্বিষহ অশান্তিতে পরিণত হয় মানে আপনি হতবাক হয়ে যাবেন